আজ বাঁকুড়া শহরে বিজেপির পক্ষ থেকে আয়োজিত বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন কর্মসূচিতে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। উপজাতি নেতা ও সাংসদ খগেন মুর্মুর উপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের নৃশংস হামলা এবং দুর্গাপুরের চিকিৎসা ছাত্রীর ওপর নির্যাতনের ঘটনার প্রতিবাদে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি হিন্দু স্কুল ময়দান থেকে শুরু হয়ে বাঁকুড়া জেলা প্রশাসকের দফতরের উদ্দেশ্যে রওনা দেয়। মিছিলে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার একাধিক বিজেপি বিধায়ক, জেলা নেতৃত্ব এবং সাংগঠনিক দুটি জেলার সভাপতি। কিন্তু ডিএম অফিসে পৌঁছানোর আগেই পুলিশ barricade দিয়ে মিছিল আটকে দেয়। বিক্ষোভে ফেটে পড়ে বিজেপি কর্মীরা। পুলিশের barricade ঘিরে বিক্ষোভ শুরু হয়। বিজেপির অভিযোগ, প্রশাসন ও রাজ্য সরকার বিরোধী দলের গণতান্ত্রিক আন্দোলন দমন করতে চায়। পুলিশ ও তৃণমূলের যোগ সাজসে বিজেপিকে রাস্তায় নামতে বাধা দেওয়া হচ্ছে। বিজেপি নেতৃত্ব হুঁশিয়ারি দিয়ে বলে, এই দমননীতির বিরুদ্ধে লড়াই চলবে, রাজ্যের অন্যায়ের বিরুদ্ধে প্রতিটি জেলায় আন্দোলন জারি থাকবে।
এটা দেখুন, আমাদের যে এসটি নেতা আছেন, আমাদের এমপি খগেন মুর্মুকে যেভাবে দুধের গায়েরা মারধর করলো এবং মেরে মুখ ফাটিয়ে দিল, তিনি এখনো পর্যন্ত হসপিটালে ভর্তি আছেন। এবং দুর্গাপুরে একজন শিক্ষার্থী ডাক্তার পড়ছেন, ডাক্তার পড়ুয়া, তাকে নিয়ে যেভাবে দুধের গায়েরা রেপ করলো, তার প্রতিবাদে আমরা আজকে ডিএম অফিস ঘেরাও করেছি। কিন্তু ডিএম অফিস ঘেরাও করতে এসে দেখছি পুলিশে আমাদেরকে ডিএম অফিসে যাওয়ার কোনো অনুমতি থাকলেও আমাদেরকে যেতে দিল না। আমরা অনেক আগেই ডিএম অফিসে প্রায় 300 মিটার আগে আমাদেরকে barricade করে আটকিয়ে দিল।
আজকে আমাদের উত্তরবঙ্গে সম্মানীয় সাংসদ খগেন মুর্মুর উপরে যে প্রাণঘাতী হামলা ইচ্ছা করে, সেই প্রাণঘাতী হামলার পরিপ্রেক্ষিতে এই প্রতিবাদ। দেখুন, এই দুধেল গাই টাইপের মানে এই তৃণমূলের যে আশ্রিত পুলিশ, তৃণমূলের চটিচাটা পুলিশ, এদের কাজেই তো বিজেপিকে কেবলমাত্র প্রত্যেক জায়গাতে আটকানো, এছাড়া তো এদের আর কোনো কাজ নেই।
বাঁকুড়া থেকে বনমালী সন্নিগ্রাহীর রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।